এই আয়াত হচ্ছে আল্লাহ প্রেমিক, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু খলিলুল্লাহ সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি দোয়া। হযরত ইব্রাহিম সিরিয়াতে তিনি বসবাস করতেন। মা সাহারা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন। হযরত ইব্রাহিম দীর্ঘ বয়স তিনি পেরিয়ে দিয়েছেন, কিন্তু তার কোনো সন্তান হয়নি। তখন হযরত সাহারা আলাইহিস সালাম মা হাজারাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহের ব্যবস্থা করেন। তখন হযরত ইব্রাহিম আল্লাহর কাছে সবসময় যে দোয়াটি করতেন, আল্লাহ পাক সেটি কোরআনের আয়াত করে নাযিল করেছেন। ওটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর সেই দোয়াটি কি ছিল? রব্বি হাবলি মিনাস সালিহিন। এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে প্রতিটি মানুষের ছেলে সন্তান, ছেলে মেয়ে, এইগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। আপনার একটা সন্তান আছে, ধরে নিলাম সে প্রতিবন্ধী, কেউ যদি আপনার কাছে চায় আপনাকে আমি এক কোটি টাকা দিব, আপনার সেই প্রতিবন্ধী সন্তানকে আমার কাছে বিক্রি করেন, কেউ বিক্রি করবে না। কারণ প্রতিবন্ধী হলো প্রতিটি বাবা মায়ের কাছে সন্তানের দাম অনেক বেশি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোন সন্তান মা বাবার কাছে ভারী হয় না, বোঝা হয় না। ছেলে সন্তান মা বাবার জন্য রহমত, নিয়ামত। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু, আমাকে আপনি একজন সৎ সন্তান, নেক সন্তান দান করুন। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেক সন্তানের জন্য দোয়া করা, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। অনুরূপভাবে কোরআনে হাকিমে যদি আমরা বিভিন্ন আয়াতের দিকে তাকাই, সেখানে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য দোয়া করার জন্য উদ্বুদ্ধ করেছেন। নেক সন্তান, কি সন্তান? সুসন্তান, নেককার সন্তানের জন্য। আল্লাহ পাক কোরআনে হাকিমের সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে সেখানে একজন মুমিনের তেরোটি গুণ বর্ণনা করেছেন। আর তেরো নম্বর যে গুণটা হলো, একজন মুমিন সে সবসময় আল্লাহর কাছে দোয়া করবে। কি দোয়া করবে? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার প্রভু, আপনি আমাকে দান করুন আমার স্ত্রী এবং আমার সন্তানকে চক্ষু শীতলকারী হিসেবে আপনি বানিয়ে দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আপনি আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দিন, যারা মুত্তাকিন আছে তাদের নেতা বানান। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের ইমাম, যারা তাকওয়াবান পরহেজগার, তারা তাদের ইমাম হওয়ার জন্য দোয়া করেছেন। এখানে দলীয়ভাবে কোন নেতা হওয়ার জন্য দোয়া নয়, লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ আপনি মুত্তাকিনদের ইমাম বানিয়ে দিন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক স্ত্রী এবং সন্তান এবং নিজেদের জন্য সেখানে আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনি যদি সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াতে যান, হযরত ইব্রাহিম কি দোয়া করেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার প্রভু, আপনি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন এবং আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আপনি আমাকে আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন এবং আপনি আমার দোয়াকে কবুল করুন। এখানে ইব্রাহিম নিজে এবং নিজের সন্তানের জন্য নামাজ প্রতিষ্ঠাকারী হিসাবে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমি এবং আমার সন্তানরা যেন কিয়ামত পর্যন্ত নামাজ প্রতিষ্ঠাকারী হয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। অনুরূপভাবে হযরত ইব্রাহিম সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াতে হযরত ইব্রাহিম যখন ইসমাইল যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেন, তখন এই দুগ্ধ শিশুকে নিয়ে আল্লাহ পাক সিরিয়া থেকে সুদূর সেই মক্কা শরীফে নিয়ে যাওয়ার জন্য বললেন, নির্দেশ দিলেন। হযরত ইব্রাহিম হযরত ইসমাইল সেই দুগ্ধ শিশু এবং তার মাকে একা রেখে মক্কা শরীফে একা রেখে চলে যাচ্ছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। হে আল্লাহ, আমি আমার সন্তান ইসমাইলকে কোন কৃষিবিহীন, কোন ক্ষেতবিহীন সেই মরুভূমি উপত্যকায় আমি রেখে যাচ্ছি আপনার পবিত্র ঘরের পাশেই। হে প্রভু, তারা যেন নামাজকে কায়েম করে এবং আপনি কিছু মানুষকে তাদের প্রতি আকৃষ্ট করে দিবেন এবং যারা মক্কা শরীফে আপনার নামাজকে প্রতিষ্ঠা করবে আপনি তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন, যাতে তারা কৃতজ্ঞ প্রকাশ করে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম মক্কা শরীফের বসবাসকারী তার আওলাদ সন্তানদের জন্য দোয়া করলেন, তাদের রিজিকের জন্য দোয়া করলেন, তারা যেন সেখানে নামাজকে প্রতিষ্ঠা করে। প্রতিটি মানুষ এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহর কাছে সর্বদা দোয়া করতে হবে নিজের সন্তানদের জন্য এবং তাদের উত্তম রিজিকের জন্য। আল্লাহ পাক যেন প্রত্যেকের বংশধরদেরকে আল্লাহ পাক উত্তম রিজিক দান করেন।